আজকে জুমার দিন তারা আইসে, ঈদুল ফিতরে আমাদের অনুষ্ঠানে আসে, তাহলে ধর্ম যদি যার যার হইতো, উৎসব যদি সবার হইতো, তাহলে তারাও তো আমাদের কুরবানিতে আসার কথা ছিল, তাই না? ঈদুল ফিতরে তো আসার কথা ছিল, অতগুলো বড় অনুষ্ঠান আসে, আজকে জুমার দিন তো আসার কথা ছিল, কিন্তু তারা আসলো না। আর আমি কিভাবে শ্রেষ্ঠ নবীর উম্মত হইয়া, শ্রেষ্ঠ ধর্মের অনুসারী হইয়া আমি কিভাবে তাদের এই গুনাহের অনুষ্ঠানে যাই? ওই লানত প্রাপ্ত জায়গায় আমি যদি যাই, আমার যদি আল্লাহ না করে মৃত্যু হয়, জান্নাত না জাহান্নাম? আর হিন্দুদের এই দুর্গা পূজায় আমরা একটা স্লোগান বারবার করে শুনতে পাই, ধর্ম যার যার উৎসব। আসতে বলেন, শোনেন নাই মনে হয়, কি শুনছেন? ধর্ম যার যার উৎসব সবার। এ কথার অর্থ কি? যার ধর্ম হোক না কেন সমস্যা নেই, এই উৎসবটা, এই আনন্দটা এটা আমাদের সবার। তারা বক্স বাজাবে, ডিজে ডিজে গান বাজাবে, তারা মূর্তির সামনে হাত জোড় করে তারা চাইবে, ও প্রভু আমার সন্তান নাই, আমাকে একটা সন্তান দেন। আমি আল্লাহ রাব্বুল আলামিনের বাইতুল্লাহ মসজিদে এসে নামাজ পড়ে রব্বুল আলামিনকে বলতেছি, রব্বুল আলামিন দীর্ঘদিন আমার সন্তান হয় না, আল্লাহ আমাকে একটা পুত্র সন্তান দেন। কেউ দোয়া করে আল্লাহ আমাকে একটা কন্যা সন্তান দান করেন। কেউ বলতেছে ছেলে মেয়ে কোনো পার্থক্য নাই, আল্লাহ একটা মাত্র সন্তান দিলেই আমার হবে। চাইতেছি কার কাছে? চাইতে হবে কার কাছে? আল্লাহ তাআলার কাছে। দিতে পারেন কে? দিতে পারেন কে? আল্লাহ তাআলার কাছে। আপনার বিশ্বাস, আপনার আমার আকীদা, আপনার আমার ইয়াকিন, আমার সমস্ত কিছু হায়াতের মালিক, মৃত্যুর মালিক, বাচ্চা দেওয়ার মালিক, বাচ্চা নিয়ে যাওয়ার মালিক, ছেলে দেওয়ার মালিক, মেয়ে দেওয়ার মালিক, সব কিছুর মালিক কে? সব কিছুর মালিক আল্লাহ রাব্বুল আলামিন। আর ওই হিন্দুদের, বিধর্মীদের, তাদের বিশ্বাস, তাদের ঈমান আল্লাহ দিতে পারে না, দেয় আমাদের দুর্গা। চিল্লা বলে নাউজুবিল্লাহ। আল্লাহর সমকক্ষ তারা কাকে মনে করে? দুর্গাকে মনে করে। আল্লাহর মতোই এই দুর্গা, আল্লাহর মতোই কি তারা এই দুর্গা। তারা কি করতেছে? আল্লাহর সঙ্গে সেখানে অংশীদার স্থাপন করতেছে, আল্লাহর সঙ্গে অংশীদার স্থাপন করতেছে। আর সেটাকে আপনি আমি স্বাগত জানাইতেছি, আমি সেখানে তাদেরকে আমন্ত্রণ জানাইতেছি। কিন্তু এটা আমাদের নব্বই বিরানব্বই ভাগ মুসলমানের দেশে হিন্দুদের এই শুভেচ্ছা কার্ড দেখা যায় না। বিভিন্ন কাজে, বিভিন্ন গাছের মাঝে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা এই শুভেচ্ছাটা জানায়।
ধর্ম যার যার উৎসব সবার। তাহলে আজকে আমরাও তো বলতে পারি ধর্ম যার যার উৎসব যদি তার তার সবার হয়, তাহলে আজকে আমাদের উৎসব, আমরা আনন্দ, জুমার দিন আনন্দের দিন, সাপ্তাহিক ঈদের দিন, মুসলমানদের জন্য খুশির দিন হলো ঈদের দিন, সপ্তাহের মাঝে সবচেয়ে শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। তাহলে আজকেও তো আমাদের আনন্দের দিন, ঠিক কিনা? আমাদের আজকের আনন্দের দিন না, আজকে মিলন মেলা একটা আমরা বসে গেছি। আমরা সাংসারিক কাজে বিভিন্ন কাজে আমরা ব্যস্ত থাকি, সপ্তাহে একটা দিন আমরা আজকে জড়ো হয়েছি, আনন্দের দিন। কিন্তু কোনো হিন্দু বাচ্চা এখানে আইছে, কোনো বিধর্মী আইছে? তাহলে আপনি আমি কিভাবে নির্লজ্জ বেহায়ার মতো যেই জায়গায় আমার আল্লাহর সঙ্গে তারা শিরক করে সেই জায়গায় আপনি আমি কিভাবে অংশগ্রহণ করি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই জায়গায় আল্লাহর সঙ্গে শিরক করা হয় ওই শিরকের অনুষ্ঠানে অনবরত অল টাইম আল্লাহ রাব্বুল আলামিনের লানত নাজিল হতেই থাকে। তারা তাদের ধর্ম মতে, তাদের বিশ্বাস মতে তারা ধর্ম পূজা করবে, আমাদের কোনো সমস্যা নাই। কোনো সমস্যা? আমরা নামাজ পড়ি, তারা পূজা করে, আমরা আল্লাহ তাআলার কাছে দু হাত তুলে প্রার্থনা করি, আমরা আল্লাহ তাআলার কাছে চাই, এটা আমাদের বৈধতা আছে। কিন্তু তারা তাদের দুর্গার কাছে, দেবীর কাছে চাইবে, তাদের জন্য তারা বৈধতা আছে, তাদের জন্য তাদের অনুমতি আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তাদের দিন, তাদের ধর্ম তাদের কাছে, আমাদের দিন আমাদের ধর্ম আমাদের কাছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মূর্তিদেরকে, তাদের দেব দেবীদেরকে, প্রতিমাদেরকে গালি দিতে আল্লাহ রসুল নিষেধ করেছেন। তোমরা তাদের ধর্মীয় উপাসনালয়ে গালি দিও না, কেননা তারা অজ্ঞতাবশত, ভুলবশত তারাও তোমার আল্লাহকে নিয়ে গালিগালাজ করবে। কি বলছেন? আল্লাহ রসুল নিষেধ করেছেন। তারা তাদের পূজা করবে, তারা তাদের মূর্তির সামনে হাত জোড় করে চাবে, কোনো আপত্তি নাই। কিন্তু আপনি আমি ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ রাব্বুল আলামিনের মনোনীত ধর্ম, প্রিয় ধর্ম, একমাত্র ধর্ম, আপনি আমি অনুসারী হইয়া কিভাবে তাদের মূর্তির পূজায় আল্লাহর সঙ্গে যেই জায়গায় শিরক করে সেই জায়গায় কিভাবে আপনি আমি যাই, সেই হাটি বাড়িতে কিভাবে আপনি আমি যাই, তাদের দেওয়া প্রসাদ আপনি আমি কোন বিবেকে খাই?
যে প্রসাদটা আপনি আমি খাইতেছি, মিষ্টান্ন দ্রব্য যেটা দিচ্ছে আপনি মজা করে খাইতেছি, এইটা যে আল্লাহ তাআলার সঙ্গে শিরকের একটা ইয়া। আজকে আপনি আমি তাবারক নিয়ে এসেছে মসজিদে, এটা কার নামে দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন নামে মসজিদে দিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই মান্যত করলাম, আমার সন্তান পরীক্ষায় পাশ করেছে, দিয়ে দিলাম, রব্বুল আলামিন তুমি কবুল করিও। এটা দিয়েছি কার নামে? কার নামে? আর তারা যে তাদের নারিকেল, তাদের এই যে প্রসাদ, বিভিন্ন ধরনের মিষ্টি দ্রব্য মূর্তির সামনে দিয়েছেন, দেওয়ার পরে ঠাকুর তাদের পূজা করে দেয়, আমাদের হুজুর দোয়া করে, তাদের ঠাকুর কি করে? পূজা করে, প্রার্থনা করে, করার শেষে এগুলো আবার বিতরণ করে দিয়ে দেয়। তাদের বিশ্বাস এগুলো আমরা মূর্তির সামনে পেশ করেছিলাম, মূর্তি আমাদের দুর্গা মা, এগুলোকে খেয়েছেন, খাওয়ার পর অবশিষ্ট যেটা সেটা আমাদেরকে দিয়েছেন, সেটা এটাকে তারা বরকত মনে করে, পবিত্র মনে করে খায়, পবিত্র মনে করে তারা এটাকে খায়। কিন্তু আপনি কোন বিশ্বাসে যেটা শিরকের সঙ্গে জড়িত সেটা কিভাবে খান? তাদের দ্বারা এই যে বলি দিচ্ছে, পাটা বলি দিচ্ছে তারা, এখন এই বলির মাংস আপনি কিভাবে খান? কোন হিন্দু যদি আপনার বাসায় এসে আপনার বাসার ছাগলটাকে জবাই করে, আপনার গরুটাকে জবাই করে দেয় কোন হিন্দু কসাই, ওই গোস্ত আপনি খাবেন? এই যে না বলে মনে হয় খাবেন, মনে হয় খাবেন, খাওয়া যাবে? কেননা তারা তো আমার আল্লাহর নামে কুরবানি করবে না। আর আল্লাহ তাআলার নাম বাদ দিয়ে কোনো গায়রুল্লাহর নামে, কোনো ব্যক্তির নামে যদি জবাই করা হয়, সেই গোস্ত সকলের জন্য হারাম। সকলের জন্য কি হারাম? কুরবানি হবে একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। কুরবানি কার জন্য? আল্লাহর জন্য। কোনো ব্যক্তির নামেও না, কোনো পীরের নামেও না, কোনো দরগার নামে না, কোনো দুর্গার নামেও না। আর তার এই পাটা বলি দিল, আমার ফ্রেন্ড আমাকে দাওয়াত দিল, ফ্রেন্ড তোমার দাওয়াত থাকলো, আসিও আজকে রাতে, আজকে রাতে আমাদের কি হবে, ডিজে অনুষ্ঠান হবে, আসিও। গেলেন, আপনাকে ইনভাইট করলো, গেছেন, আপনি বা সুন্দর মতো গায়রুল্লাহর নামে জবাইকৃত এই গোস্ত আপনি খাইলেন। আচ্ছা, কুত্তার মাংস খাওয়া কি হালাল না হারাম? কুকুরের গোস্ত খাওয়া না হালাল না হারাম? এই প্রাণীটাও হারামের গোস্ত খাওয়াও হারাম। অনুরূপ ভাবে আপনার আমার এই ছাগলটা খাওয়া হালাল, কিন্তু এটা যখন গায়রুল্লাহর নামে, দেব দেবীর নামে, মানুষের নামে যখন জবাই করা হবে, কুরবানি করা হবে, সেটা গোস্ত খাওয়া আমাদের জন্য কি হারাম। আপনার বন্ধু আপনাকে দাওয়াত দিয়েছে, আপনি অন্য অন্য ফলমূল যেগুলো সেগুলো খাইতে পারেন, কিন্তু যেটা মূর্তির সামনে পেশ করা হয়েছে সেই ফল ফ্রুট সহ খাওয়া খাওয়া হারাম। কেননা এটা মূর্তির নামে তারা সঁপে দিয়েছে, তাদের বিশ্বাস মতে মূর্তি এটাকে গ্রহণ করার পর অবশিষ্ট যেটা আছে সেটা আমাদেরকে দিয়েছেন, তারা এটা বরকত মনে করে খায়।
এটা কি খায়? বরকত মনে করে তারা কি এটাকে খায়। এই জন্য তাদের এই অনুষ্ঠানে যাওয়াও যাবে না, তাদের এই প্রসাদ, তাদের এই খাওয়াও যাবে না। এখন দেখা যাবে দূর্গা পূজা পরে দেখবেন বিভিন্ন কসাইয়ের দোকানে ছাগলের মাথা পাওয়া যায়, ছাগলের মাথা অল্প দামে বিক্রি করে। এই ছাগলের মাথা ক্রয় করা যাবে না, কেননা তারা বডিটাকে তারা কি করে খায়, কিন্তু মাথাগুলো বাজারে বিক্রি করে দেয়। ওই যে শিরকের সঙ্গে জড়িত, আল্লাহর নামে বাদ দিয়ে গায়রুল্লাহর নামে কুরবানিকৃত ওই ছাগলের মাথা সস্তায় পাইয়া আপনি আমি হারাম গোস্তটাকে ভক্ষণ করতেছি। হারাম গোস্তটা কি করতেছি? ভক্ষণ করতেছি। তো এই জন্য সন্তানদেরকে নিয়ে ওই হাটি বাড়িতে পূজা বাড়িতে যাব যাওয়া যাবে? যুবকরা কি যাবেন নাকি? আরতি দেখার জন্য, আরতি না মনে পড়লো কি দেখেন আরতি, তাদের যে যুবতী মেয়েরা নাচ গান করবে রাত্রিবেলা, আর যুবকরা যাইয়া ফেল ফেল করে তাকায় থাকে। আর যে তারা তো আমাদের ঈদগাহে কখনো তো আসে না, আসে? আজকে জুমার দিন তারা আইসে, ঈদুল ফিতরে আমাদের অনুষ্ঠানে আসে। তাহলে ধর্ম যদি যার যার হইতো, উৎসব যদি সবার হইতো, তাহলে তারাও তো আমাদের কুরবানিতে আসার কথা ছিল, তাই না? ঈদুল ফিতরে তো আসার কথা ছিল, অতগুলো বড় অনুষ্ঠান আসে, আজকে জুমার দিন তো আসার কথা ছিল, কিন্তু তারা আসলো না। আর আমি কিভাবে শ্রেষ্ঠ ধর্মের উম্মত হইয়া, শ্রেষ্ঠ নবীর উম্মত হইয়া, শ্রেষ্ঠ ধর্মের অনুসারী হইয়া আমি কিভাবে তাদের এই গুনাহের অনুষ্ঠানে যাই? ওই লানত প্রাপ্ত জায়গায় আমি যদি যাই, আমার যদি আল্লাহ না করে মৃত্যু হয়, জান্নাত না জাহান্নাম? হ্যাঁ, সন্তান যতই কান্নাকাটি করুক, বাজারে আরো দোকান আছে, সেই দোকান থেকে খেলনা কিনে নিয়ে আসেন। বাজারে আরো মিষ্টির দোকান আছে, সেই থেকে মিষ্টির দোকান থেকে মিষ্টি ক্রয় করে আনেন। ওই হিন্দু বাড়ি যাওয়া যাবে না, হিন্দুর জিনিস খাওয়া যাবে না, সেখান থেকে আনাও যাবে? যাবে? যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু বললাম ভুল ত্রুটি ক্ষমা করে সর্বপ্রথম আমাকে, এরপর আপনাদেরকে আমল করা তৌফিক দান করেন। সকলে আল্লাহুম্মা আমিন।